নমস্কার, আপনারা দেখছেন TV24 Bangla, সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ফের তৈরি হচ্ছে নিম্নচাপ, পুজোয় বৃষ্টি কি তবে ভাসাবে বাংলা? সবেমাত্র নিম্নচাপের ভ্রুকুটি কেটেছে, তবুও বানভাসী রাজ্যের একাধিক জেলা। এরই মধ্যে খারাপ খবর, পুজোতে বৃষ্টির সম্ভাবনা কথা জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা। পূর্বাভাস বলছে রবিবার ভিজবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে। লাল মাটিতে দাঁড়িয়ে রয়েছে সার সার সবুজ গাছ, যতদূর চোখ যায় শুধুই সবুজ। ক্রমশ দিন দিন পরিসর কমছে শান্তিনিকেতনের খৈয়ায়ের। কড়া পদক্ষেপ বন দপ্তরের, দেওয়া হতে পারে বেড়া। অভিযোগ, রিসোর্ট তৈরি কাজের জন্য গাছ কাটা, অতিরিক্ত প্লাস্টিকের ব্যবহারের জন্য জন্মাচ্ছে না নতুন গাছ। তাই এবার এই নিয়ে নতুনভাবে কড়া পদক্ষেপ করল বন দপ্তর এবং বোলপুর ভূমি আধিকারিক দপ্তর। বন দপ্তরের আধিকারিক সোমনাথ চৌধুরী জানান যে বেড়া বা কাঁটাতার দিয়ে বনভূমি ঘিরে ফেলার ব্যবস্থা নিয়ে পর্যালোচনা করা হচ্ছে। অবশেষে 4 বছরের অপেক্ষার অবসান, আসছে রঘু ডাকাত। দেবের প্রস্তুতি তুঙ্গে, কবে থেকে শুরু হচ্ছে শুটিং চলুন দেখে নিই। 2021 সালে এই ছবির ঘোষণা হয়েছিল। ডাকাতের রূপে দেবের আংশিক ঝলকের ছবিও প্রকাশ্যে এসেছিল। তবে কখনোই বাজেট আবার কখনো চিত্রনাট্যের কারণে ছবির শুটিং শুরুই হয়নি। জানা যায় যে ধ্রুব এই ছবির চিত্রনাট্য লেখার কাজ শেষ করে ফেলেছে। শুটিং এর তারিখ নিয়ে দেবের সাথে কথাবার্তাও হয়েছে। আগামী ডিসেম্বরে শুরু হবে শুটিং।
কাটল জট, 41 দিনের মাথায় কর্মবিরতির প্রত্যাহার জুনিয়র ডাক্তারদের। শনিবার থেকে জরুরি বিভাগে কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত আন্দোলনকারীদের। তবে দেবাশিস হালদার জানিয়েছেন, স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সের পর্যন্ত মিছিলের পরে আমরা নিজ নিজ কলেজে ফিরে যাব। শনিবার থেকে জরুরি বিভাগে আবারও পরিষেবায় যোগ দেব। আংশিক কর্মবিরতি চলবে, তবে প্রয়োজনে আবারও পূর্ণ কর্মবিরতিতে ফিরতে পারেন বলেও হুঁশিয়ারি দেন তিনি। আজকের মতো নজরের রাজ্য এখানেই শেষ করছি। নমস্কার।